আচ্ছা, রথযাত্রার কথা বললেই আপনার চোখের সামনে প্রথম কোন জায়গার কথা ভেসে ওঠে? এ প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষই বলবেন পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের কথা। কিন্তু জানেন কি, আমাদের এই বাংলাতেও আছে এক অতি প্রাচীন রথযাত্রার ইতিহাস। ঠিক ধরেছেন, বলছি হুগলির মাহেশের রথযাত্রার কথা। তেরোশো ছিয়ানব্বই সালে শুরু হওয়া এই রথযাত্রা এবছর ছশো আঠাশ বছরে পড়ল। ধুমধাম ভিড়, আচার অনুষ্ঠান দিয়ে সাজানো পুরীর শ্রী জগন্নাথ রথযাত্রার থেকে আমাদের এই বাংলার মাহেশের রথযাত্রা ঠিক কতটা আলাদা, ভক্তিময়তা, পৌরাণিক মাহাত্ম্য এবং সর্বোপরি জনপ্রিয়তায় কতখানি আলাদা এই দুই রথযাত্রা, আজ সেই গল্পই বলবো আপনাদের। পুরী বিশাল রথ, লক্ষ লক্ষ ভক্ত, তিন দেবতা, সারা পৃথিবী তাকিয়ে থাকে এই একদিনের দিকে। পুরীর রথযাত্রা পৃথিবীর অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব। রথযাত্রার দিনে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে যথাক্রমে নন্দীঘোষ, তালধ্বজ, দর্পদলন এই তিনটি পৃথক রথে গুন্ডিচা মন্দির বা মাসিমা মন্দিরের দিকে নিয়ে যাওয়া হয়। এই যাত্রায় প্রতি বছর অংশ নেন চার থেকে পাঁচ লাখ পুণ্যার্থী। এই রথযাত্রা শুরু হয় খ্রিস্টীয় বারোশো শতকে কলিঙ্গের রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরে। স্কন্দপুরাণের উৎকলখণ্ডে রাজা ইন্দ্রদ্যুম্নের কাহিনী বলা হয়েছে, যিনি স্বপ্নাদেশে নীলমাধবকে খুঁজতে গিয়ে অবশেষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রার প্রথা শুরু করেন। আঠারোশো আটত্রিশ সালে পুরীর জগন্নাথ ক্ষেত্রে এসেছিলেন কলকাতার লর্ড বিশপ। তার বর্ণনাতেও পুরীর রথযাত্রার কথা পাওয়া যায়, যদিও পুরীর জগন্নাথ মন্দিরের নির্মাণের সময়কাল নিয়ে দ্বিমত আছে। অনেকের মতে আজকের মন্দিরটি নির্মাণ হয়েছে এক হাজার বিয়াল্লিশ থেকে এগারোশো বিয়াল্লিশ সালের মধ্যে। এবার আসা যাক মাহেশের রথযাত্রার কথায়। কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে হুগলির শ্রীরামপুরে মাহেশের রথযাত্রা নাকি প্রায় ছশো বছরের পুরনো। এই রথযাত্রার সূচনা করেছিলেন উনিশ শতকের হুগলির দেওয়ান কৃষ্ণচন্দ্র রায়। পঞ্চাশ ফুট উঁচু এবং চারতলা বিশিষ্ট এই রথ পুরীর রথগুলির মতো প্রতি বছর নতুন করে নির্মিত হয় না, বরং সংরক্ষণ করা হয়। রথের গায়ে দেখা যায় বাংলার লোকজ শিল্পের ছাপ। মাহেশের জগন্নাথ মন্দিরের পূর্ব সেবায়েত কমলাকার পিপলাইয়ের আমলে এই রথযাত্রা শুরু হয়। তখন অবশ্য মাহেশের রথযাত্রায় ব্যবহৃত হতো কাঠের রথ। পরবর্তীকালে আঠেরোশো পঁচাশি সালে মার্টিন বার্ন কোম্পানিকে দিয়ে লোহার রথ তৈরি করা হয়। রথের ওজন প্রায় একশো পঁচিশ টন এবং এই রথ মোট নটি চূড়া বিশিষ্ট।
পুরীর মতোই মাহেশেও জগন্নাথদেব, বলভদ্র ও সুভদ্রার বিগ্রহ তৈরি হয় নিম গাছের কাঠ দিয়ে। মাহেশের নিয়ম অনুযায়ী প্রতি বারো বছর অন্তর এই বিগ্রহগুলির অঙ্গ মার্জনা করা হয়, কিন্তু পুরীর জগন্নাথ ধামে আবার প্রতি বারো থেকে উনিশ বছর অন্তর অনুষ্ঠিত হয় নবকলেবর অনুষ্ঠান। এই উৎসবে পবিত্র নিমদারু বৃক্ষ শনাক্ত করে তা থেকে তৈরি করা হয় নতুন বিগ্রহ। পুরীর রথযাত্রায় জগন্নাথদেব, বলভদ্র ও সুভদ্রাকে নিবেদন করা হয় ছাপ্পান্ন ভোগ। এই ছাপ্পান্ন রকম খাবারের মধ্যে বেশ কিছু বিশেষ বিশেষ পদ, যেমন কণিকা, মেন্ধা, আদাবচেদি, আরিশা ইত্যাদি উল্লেখযোগ্য। এর মধ্যে কণিকা হলো সুগন্ধি ভাত, মেন্ধা হলো বিশেষ ধরনের কেক, আদাবচেদি আদা দিয়ে তৈরি চাটনি এবং আরিশা হলো ভাত দিয়ে তৈরি মিষ্টি। অন্যদিকে মাহেশের রথযাত্রায় আবার প্রসাদের এত বৈচিত্র্য দেখা যায় না। সাধারণ খিচুড়ি, ডালডা, শাক ভাজা, পিঠা ইত্যাদি নিবেদিত হয় ভগবানের উদ্দেশ্যে। পুরীর রথযাত্রা শুরু হয় রথযাত্রার দিন থেকে প্রায় দেড় মাস আগে চন্দনযাত্রার মধ্যে দিয়ে। এখানে চন্দনযাত্রার লৌকিক ব্যাখ্যা অনুযায়ী দেবতাদের গ্রীষ্মের তীব্র গরমে শীতল রাখাই হলো মূল উদ্দেশ্য। রথ নির্মাণের কাজও শুরু হয়ে যায় এই সময় থেকেই। অন্যদিকে হুগলির মাহেশে এই চন্দনযাত্রার মাহাত্ম্য আরও বেশি। প্রায় ছশো সাতাশ বছরের বেশি পুরনো এই রথযাত্রা উৎসবের শুরুতে চন্দনযাত্রার হোমযজ্ঞ ও চন্দন তিলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয়ে যায় আনন্দের তোড়জোড়। সব মিলিয়ে আমরা বলতেই পারি, স্থানভেদে এই দুই রথযাত্রা লোকাচার ও রীতিনীতিতে সামান্য আলাদা হলেও পুরী হোক বা মাহেশ, রথযাত্রার মাহাত্ম্য সর্বত্রই সমান। শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজের বর্ণনা অনুযায়ী সোনার মতো বর্ণ ও সুমেরু পর্বতের মতো উঁচু রথে আরোহণ করে জগতের নাথ যখন নেমে আসেন সাধারণের চলার পথে, তখন যে কোনো স্থানই হয়ে উঠতে পারে শ্রীক্ষেত্র। জয় জগন্নাথ। এই ধরনের ভিডিও আরও দেখতে ও আমাকে উৎসাহ দিতে আমাদের চ্যানেল পার্থ স্টোরিজকে আজই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রিপশন বাটনের পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন পার্থ স্টোরিজকে। অনেক ধন্যবাদ।